বিগত 8 বছর
আমরা সাধারণ ভোটার, আমাদের প্রার্থীর কাছে কোনো প্রশ্ন থাকতে পারে না। আমি আগে আসছি,
জামাতের লোক।
রংপুরে কি আছে? কি আছে রংপুরে? কি আছে? হ্যাঁ, আমাদের কর্মসংস্থানের দরকার, যেটা আমরা পাই নাই, না পাই নাই, না পাই নাই।
আপনি কিসে পড়েন?
হ্যাঁ, আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
কত সালে?
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি গত বছর, গত বছর, গত বছর। কথা বলার সুযোগ তো পাই নাই। না না, কথা বলার সুযোগ তো পাই নাই।
যখন বের হয়ে যায় ভাইয়া। লিপন ভাই কই?
বাইর করে দাও তো, বাইর করে দাও, বাইর করে দাও, নিয়ে বাইর করে দাও। এ ভাই ভাই,
আপনাদের সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমাদের পক্ষ থেকে, আমিও একজন সাধারণ ভোটার, এই ভোটারদের উদ্দেশ্যে কিছু কথা, সেটা হলো যে আপনাদেরও তো কিছু কথা বলা থাকতে পারে, সেই কথা বলার সুযোগ তো আপনারা কেউ পেলেন না। তো আপনাদের পক্ষ থেকে আমি কয়েকটা কথা আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেটা হলো যে বিগত আমরা যতদিন জানি যে স্বাধীনতার পর থেকে Jatio Party রংপুর 3 আসন এককভাবে প্রার্থিতা পেয়ে গেছে এবং এমপি পেয়েছি আমরা, কিন্তু আসলে আমাদের রংপুর 3-এর কোনো উন্নতি কি আমরা পেয়েছি? আমরা কি আমাদের রংপুর 3-এর কোনো অগ্রগতি পেয়েছি? আমরা যে রংপুর 3-এ জাতীয় পার্টিকে বরাবর এমপি করে নিয়ে আসতেছি, আমাদের এই এমপির যে আমরা এত বছর থেকে করে আসতেছি, আমাদের এতে আমাদের বেনিফিট কি? আমরা না পেয়েছি কোনো কর্মসংস্থানের সুযোগ, না পেয়েছি ভালো রোডঘাট, না বিগত দুইবার আমরা রংপুর বিগত 8 বছর
আমি তো আসছি, আমি তো আসছি, নয়ন ভাই তো আমাকে কথা, নয়ন ভাই কোথায়? হ্যাঁ, আরে আমরা সাধারণ ভোটার, আমাদের প্রার্থীর কাছে কোনো প্রশ্ন থাকতে পারে না। আমি আগে আসছি।
হ্যাঁ ভাইয়া, কি নাই
কথা বলতে পারি নাই। রংপুরে কি আছে?
কি নাই কি দরকার আপনার?
কি আছে রংপুরে? কি আছে?
কি দরকার আপনার?
হ্যাঁ, আমাদের কর্মসংস্থানের দরকার, যেটা আমরা পাই নাই।
কি দরকার? আছে আছে আছে।
না পাই নাই, না পাই নাই।
আপনি কিসে পড়েন?
হ্যাঁ, আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
কিসে পড়েন? কত সালে?
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি গত বছর, গত বছর, গত বছর আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
কত সালে? গত বছর। না না, একটু কথা বলি, একটু কথা বলি, থামেন থামেন একটু কথা বলি।
না না ভাই, অনেক শুনেন, না না শুনেন,
না না, একটু কথা বলি ভাইয়ার সাথে, একটু কথা বলি।
না না, আমি তো কথা বলতে আসছি, কিন্তু কথা বলার সুযোগ তো পাই নাই।
ভাই আসেন।
না না না, কথা বলার সুযোগ তো পাই নাই।
যখন বের হয়ে যায় ভাইয়া,
কি হয়েছে? কি হয়েছে?
Jatio Party সম্পর্কে কতটুকু জানেন?
আগে বললো না কেন?
লিপন ভাই কই?
বাইর করে দাও তো, বাইর করে দাও, বাইর করে দাও, নিয়ে বাইর করে দাও। এ ভাই ভাই
আপনি আগে কোশ্চেন করলেন না কেন?
বাইর করে নিয়ে আসো।
তা আমি তো ভাই ওটাই চেষ্টা করতেছি ভাই।
এ তুইন ভাই।
আপনি এসে যখন আমাদের যাওয়ার সময় আপনি তখন আসছেন, আপনি কোন দলের ভাইয়া? প্রোগ্রামের মধ্যে